কখনো মায়ের চেয়ে মাসির দরদ বেশি হয় না। 57টি নদীর ভিতরে 94টি নদী ইন্ডিয়া দিয়ে আসে আন্তর্জাতিক নদী। তার ভিতর 13টি নদী বাঁধের পর বাঁধ, 4টা থেকে 5টা করে বাঁধ নির্মাণ করা হয়েছে। এরা কিভাবে করে আমাকে ভাগ্য বিধাতা হতে পারে? ওরা যদি ওদের মানুষের কষ্ট বুকে চেপে যদি পানি আটকে রাখে, তাহলে আমরা ভালো থাকি। এটা আমাদের দীর্ঘদিন ধরে হয়েছে যে স্বাধীন রাষ্ট্র তাদের বিরুদ্ধে তোমরা যে অন্যায় করছো এটা আমরা বলতে পারি না। আমাদের যে সংবিধানের যে মূল জায়গাগুলো থাকে, যে আমাদের 25 নম্বর অনুচ্ছেদে বলা আছে যে রাষ্ট্র আন্তর্জাতিক সম্পর্ক কেমন হবে, এই দেশ সবসময় দুর্বৃত্তায়নের বিরুদ্ধে, শাসনের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের হলো যে সেন্টিমেন্ট, সে জায়গা থেকে আমাদের মানুষকে শাসন করা হয়েছে, নদীদের শাসন করা হয়েছে। এই যে সংকট আসলো, সংকটের মধ্যে আজকে প্রমাণ হয়ে গেছে হিন্দু মুসলিম ভাই ভাই। এই বাংলাদেশ ছাড়া চরম সত্য আর কিছু নাই, তোমার প্রতিবেশী ছাড়া চরম সত্য কিছু নাই। তুমি আমি ভাই ভাই, এবং এই সংকট আমাদেরকে মোকাবেলা করতে হবে। আজকে সেই বিষয়টা আজকে সামনে এসেছে। এখন পুনর্গঠনের বিষয়। আমরা কষ্ট পাচ্ছিলাম যারা সামাজিক মানুষ আছে, যে যখনই একটি দেশের তরুণ প্রজন্মের আবির্ভাব ঘটেছে, চেঞ্জ হয়ে গেছে 52 প্রমাণ। যখন 20 থেকে 30% ইয়াং জেনারেশন চেঞ্জ করে দিয়েছে, 52-তে, 70-এ চেঞ্জ করে দিয়েছে, 90 চেঞ্জ করে দিয়েছে। আমরা কষ্ট করে দেখছিলাম যে এই এত 20 থেকে 30% ইয়াং প্রজন্ম, এই প্রজন্মটাকে ভাগাড় রেখে যাচ্ছে, আমরা কিছু করতে পারছি না। এখন সময় এসেছে যে ব্যালেন্স করা, যেন কেউ তারব না হয়ে যায়, সেই ব্যালেন্স নিয়ে আসতে হবে। রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ভিতর ব্যালেন্স নিয়ে আসতে হবে। আর মানুষের ভিতর ইতিহাস ক্লিয়ার না করে আপনি আপনার ইচ্ছা মতো ইতিহাস দেখাবেন, মানুষকে ঘৃণার সম্মুখীন হতে হবে। সেই ইতিহাস, সেই সংস্কৃতি বন্ধ করতে হবে। আপনি সংবিধানে 4-এর ক নিয়ে আসলেন যে জাতির পিতার প্রতিকৃতি রাখা হবে, প্রতিকৃতি কোথাও রাখা হচ্ছে না। আপনি জনগণকে সঠিক ইতিহাস দেননি। আমাদের মাওলানা হামিদ খান ভাসানী, শেরে বাংলা হোসেন শহীদ সোহরাওয়ার্দী, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, এদের কার কি জাতীয় ভূমিকা সেটা আমাদের জাতির সামনে স্পষ্ট করতে হবে। আমাদেরকে জাতিকে সঠিক ইতিহাস তুলে ধরার ব্যবস্থা করতে হবে। মানুষ যে অবদান করেছে সেটাও সত্য, কে কি ভুল করেছে সেটাও মানুষ জানে। সেই সত্যকে আপনি প্রতিষ্ঠা করেন, পরের সমালোচনা আমরা করার জন্য বহুত মানুষ আছে, সেটা করে দিবে। এই নদীকে আপনি ইন্ডিয়ার ওপর ছেড়ে দিয়েছিলেন, এই নদী বাঁচার উদ্যোগ দেননি। সেই নদীটি অবিলম্বে বাঁচাতে হবে। আর পার্শ্ববর্তী রাষ্ট্রকে অবশ্যই অবশ্যই এই বাংলার যে পানির ন্যায্য সেটা বুঝিয়ে দিতে হবে। আমাদের নদী বাঁচানোর আন্দোলন, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন, সংবিধানকে গণমাধ্যমের মাধ্যমে জনগণের রায় প্রতিফলনের যে আওয়াজ, সেই প্রত্যাশা রাখিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালাম।